যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো বা মাধ্যমিক যখন পরীক্ষা দিয়েছো তার যদি ফেলেও রেজাল্ট বের হয়, তাহলে এই চাকরির জন্য খুবই নিমেষে অ্যাপ্লিকেশন করতে পারবে। ব্যাপক পরিমাণে রিক্রুটমেন্ট করতে চলেছে এই চাকরিতে। চাকরির যে কর্মস্থান রয়েছে প্রতিটি ডিস্ট্রিক্টে রয়েছে। হয়তো কিছু কিছু ডিস্ট্রিক্টে প্রকাশিত হয়েছে, কিছু কিছু ডিস্ট্রিক্টে প্রকাশিত হয়নি, কিন্তু আপনার ডিস্ট্রিক্টে যদি প্রকাশিত হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই চাকরির জন্য আপনাদের মাধ্যমিক পাশ করতে হবে। বয়স ছাব্বিশ থেকে পঞ্চাশ বছর হলেই হবে, মানে ছাব্বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে যদি হয়ে থাকো তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর অ্যাপ্লিকেশনটি চলবে এই মাসের উনিশ তারিখ পর্যন্ত। এই উনিশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। সেটা অনলাইনে না অফলাইনে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। আর অ্যাপ্লিকেশন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে তাও বিস্তারিতভাবে জানাবো, পুরো ইনফরমেশন আপনাদেরকে দেব। তার জন্য ভিডিওটি আপনাদেরকে একটু ধৈর্য সহকারীভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে কি হবে, যদি আপনি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন তাহলে সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে খুবই নিমেষে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আবেদন করার জন্য প্রথমে কী কী ডকুমেন্ট লাগবে সেই নিয়ে প্রথম বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথম তো রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
এই এই তুমি দেখো না,
তারপরে যে পোস্টের জন্য আবেদন করবেন এখানে অ্যাপ্লিকেশন করার জন্য পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর অ্যাপ্লিকেশনে নিজের স্বাক্ষর লাগবে। যদি বার্থ সার্টিফিকেট না থাকে অ্যাডমিট কার্ড মাধ্যমিকে দিতে পারেন।
হাতে হাত দিবি না, আমি
মার্কশিট লাগবে সমস্ত কোয়ালিফিকেশনের, কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট লাগবে এবং ভোটার কার্ডের রেসিডেন্ট প্রুফ লাগবে, যেটা আপনাকে অ্যাড্রেস প্রুফের জন্য লাগছে। অভিজ্ঞতা সার্টিফিকেট, জিআই রিপোর্ট স্ক্রিনশট বা এনআরএলএম এর পোর্টাল বা লক ওয়েস্ট এসএইচজি সার্টিফিকেট থাকলে তাও একটা প্রুফ দিতে বলা হয়েছে। সময়সীমা আবেদন করার বেঁধে দেওয়া হয়েছে দুই নয় দু হাজার পঁচিশ থেকে সতেরো নয় দু হাজার পঁচিশের মধ্যে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন এই সমস্ত ডকুমেন্ট দিয়ে, তা আবার অনলাইন মোডে। এবার দেখুন পরীক্ষাতে হবে সিলেকশন প্রসেস।
এই এই এই
একশো নম্বরে পরীক্ষা হবে, যেখানে জেনারেল ইংলিশে থাকবে দশ নম্বর, জিকেতে থাকবে দশ নম্বর, তারপরে নাম্বারিক্যাল অ্যাবিলিটি থাকবে কুড়ি নম্বর, বুক কিপিং অ্যাকাউন্টিংয়ে কুড়ি নম্বর এবং কম্পিউটার টেস্টে থাকবে কুড়ি নম্বর, আর ইন্টারভিউ থাকবে কুড়ি নম্বর। এবার চলে যাই ফ্রন্ট পেজে কী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে আনন্দধারা প্রকল্পের রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে স্বনির্ভর গোষ্ঠী যারা রয়েছে তাদের যদি অভিজ্ঞতা থাকে দু বছরের, তারা এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবে। পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তাদের বয়স পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তার জন্য মার্কশিট এবং সার্টিফিকেটের প্রমাণপত্র দেখাতে হবে। বেসিক কম্পিউটারের জন্য M S Word, M S Excel, internet এই সমস্ত বা স্মার্টফোন চালাতে জানতে হবে। আর কম্পিউটারের জন্য কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেটও দিতে হবে। এবার দেখো, ক্লিয়ার নলেজ থাকতে হবে, ফিজিক্যাল ফিট থাকতে হবে, আর ডিস্ট্রিক্টের বাইরে কাজ করার অভিজ্ঞতাও থাকতে হবে। কি কি কাজ করতে হবে এখানে? Preparation financial statement and audit report allot Sangha corporate year April and quarterly, মানে এখানে আপনাকে হিসাব রক্ষকভাবে রাখা হবে ফাইন্যান্স স্টেটে। তো এখানে পুরোটা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এখানে কি কি কাজ করতে হবে। এখানে কর্পোরেশন বা সংঘ অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে মানুষকে বোঝাতে হবে এবং তাদের লোনের জন্য অ্যাপ্রুভ দিতে হবে। ফাইন্যান্সিয়াল দিক দিয়ে তাদের সাথে হেল্প করতে হবে যারা আপনাদের থেকে লোন নেবে। এবং লোন নেওয়ার কারণটা হলো তাদেরকে কোনো বিজনেসে সাহায্য করা এবং সেই লোন আদায় করা। এই রয়েছে এই চাকরির রোলস বা রেসপন্সিবিলিটিস। এখন তো নিয়োগ করা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে। যারা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তারা এই অনলাইনে ক্লিক করে ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং যা যা ডকুমেন্ট দেবেন সমস্ত ডকুমেন্ট কিন্তু সেলফ অ্যাটেস্টেড দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। এবং এখানে যেই রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেটা হলো এসএইচজি গোষ্ঠীর থেকে। যারা আইসিডিসি, আশা, ভিআরপি তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। বাদ বাকি এরা বাইরে যারা রয়েছেন তারা কিন্তু এখানে খুবই সহজে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবার বলা হচ্ছে নোটিশটি কিন্তু সাতাশ আট দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। দু তারিখ থেকে চলছে আবেদন, উনিশ তারিখ পর্যন্ত। এখানে মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করা যাবে এবং যারা অ্যাপ্লিকেশন করবে তাদের চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর বার্থ সার্টিফিকেটের জন্য এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং খুবই ক্লিয়ার নলেজ থাকতে হবে বুক কিপিং এবং অ্যাকাউন্টিংয়ে। তো দেখো এখানে যে পরীক্ষাটা দেবে, পরীক্ষাটার মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেই পরীক্ষা একশো নম্বরের পরীক্ষা হবে। যে প্রসেসে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই প্রসেস। এবার যদি আমরা এই ওয়েবসাইটে চলে যাই, এই ওয়েবসাইটে গেলে আমরা দেখতে পারবো অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয় কিভাবে। তো চলুন দেখে নেওয়া যাক এক সুযোগে। ডাইরেক্টলি আমরা ওয়েবসাইটে চলে এসেছি, আপনিও ওয়েবসাইটে চলে আসতে পারেন। নিচে কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়েছি।
এখানে যাবেন, এখান থেকে প্রথমে তো আপনি অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করতে পারবেন এবং অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এখানে পুরো বিষয়টা জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কমিউনিটি অথরিটি ক্লিক সিএসএ ক্লিক করবো, এখানে আমরা নোটিশটা পেয়ে যাব। কিভাবে আবেদন করবেন, প্রথমে তো রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের প্রথমে তো এই ওয়েবসাইটে যেতে হবে, অ্যাপ্লাই অন কমিউনিটি অথরিটি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার আপনার নাম দিয়ে দিন, এখানে নাম দিয়েছি, এখানে ডেট অফ বার্থ দিতে হবে, ক্যালেন্ডার চলে আসবে, এখানে আপনি ক্লিক করে আপনার বয়সটা আপনি দিতে পারবেন এবং এখানে আপনি যদি ক্লিক করেন আপনার বয়সের যে মাসটা রয়েছে সেই মাসটা আপনি এখানে ক্লিক করে সেট করে দিতে পারেন। এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে আপনাকে ক্যাপচা কার্ড বসিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে এখানে রেজিস্ট্রেশন করার পরে আপনাদের personal information, education information, document upload এই সমস্ত করে আপনাদের অ্যাপ্লিকেশনটি পূরণ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে প্রথমত আপনাকে স্টেজ ওয়ানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনাকে ফর্ম ফিল আপ করার সময় আপনাদের যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে, পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, education qualification information, document upload এই সমস্ত দিতে হবে। তারপর লাস্টে আপনার কেয়ারফুলি আপনাকে যে লাস্ট পেজটা থাকে সেটা আপনাকে দেখাবে, মানে প্রিভিউ করবে। প্রিভিউতে দেখে আপনি আপনার যদি সমস্যা থাকে তাহলে পরবর্তী সময় আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর সুযোগে আপনি কি করবেন, ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করলে আপনার যে আবেদন প্রক্রিয়াটি সেটা সম্পূর্ণ হবে, তাহলে আপনার আবেদন প্রক্রিয়াটি হয়ে যাবে। তো প্রথমে তো আপনাকে এখানে অ্যাপ্লাই না হোম অথরিটি ক্লিক করে আপনাকে সমস্ত বিষয়টিতে করতে হবে। আরও যদি বিষয় জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবেন, খুবই একটি ভালো উত্তেজিত চাকরি, বন্ধুর সাথে বা কোনো মহিলার সাথে আপনি এই চাকরির জন্য শেয়ার করতে পারেন। ধন্যবাদ।